এই উদ্যোক্তা দুটি সংগঠন, একটি হচ্ছে বাহুবল মৈত্রী সংঘ, আরেকটি হচ্ছে গ্রেটার সিলেট সুপ্রিম কোর্ট আইনজীবী পরিষদ। এই দুই সংগঠনের উদ্যোক্তা আমাদের সিলেট বিভাগ আন্দোলনের অন্যতম নেতা, যাদের ঘাম, রক্ত, উদ্যোগ, মেধায় সিলেট বিভাগ হয়েছিল, সেই বিভাগ আন্দোলনের সক্রিয় সংগঠক অ্যাডভোকেট আবুল কালাম আজাদ। এখানে উপস্থিত বিভাগ আন্দোলনের সাথে যুক্ত এনাম আহমেদ, অ্যাডভোকেট সোহেল এবং বাহুবল উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন, জালালাবাদ অ্যাসোসিয়েশনের জনাব শফিক, নেওয়াজ চৌধুরী, নাজমুল,
রিপন কবির লস্কর, রিপন কবির লস্কর, রিপন কবির লস্কর।
হ্যাঁ রিপন কবির লস্কর সহ অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম।
আমিও আমিও আছি।
সাংবাদিক মোদাব্বির হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সিলেটকে বিভাগ করবার জন্য আমরা তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই ঢাকার এই জাতীয় প্রেস ক্লাব, মুক্তাঙ্গন, আশেপাশে জায়গায় আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমাদের তখনকার সংগ্রামের একটা মূল বিষয়বস্তু ছিল যে বিভাগ হলে পরে বিভাগের সম্পদের সুষম বন্টন মানুষের মধ্যে হবে, মানুষ উপকৃত হবে। আমরা বিভাগ আক্ষরিকভাবে পেলেও কাঙ্ক্ষিত সুফল আমরা পাই নাই। আমরা মনে করেন ঢাকা রাজধানী, সিলেটের সাথে ঢাকার সংযোগ করতে হবে। সিলেট তো একটি প্রান্ত সীমায় সংযোগ করতে হবে। কিভাবে করবেন? সড়ক পথে। সড়ক পথে যেখানে পাঁচ ছয় ঘন্টা লাগে সিলেট যেতে লাগতো, সেখানে এখন অনির্দিষ্টকাল, আপনি বলতে পারবেন না সিলেটের গাড়ি ছাড়লে পরে ঢাকায় কখন আসবে, ঢাকা থেকে গাড়ি ছাড়লে সিলেটে গিয়ে কখন পৌঁছবে, এটা বলা যাবে না। অসংখ্য খানাখন্দক, সমস্ত রাস্তাঘাট ভাঙচুর, ভেঙে চুরে চুরমার, তারপরও কোনো অগ্রগতি হচ্ছে না। এই হচ্ছে সিলেটের সাথে সড়ক যোগাযোগের করুণ ইতিহাস। আসেন এবার বিমান পথে।
একটি মাত্র এয়ারপোর্ট। আমরা সে সময় উসমানী বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরের আন্দোলন করেছিলাম। ওই পর্যন্তই সরকার যাবে আসবে, কিন্তু সিলেট উসমানী বিমানবন্দরের দিকে তাকানোর কোনো ফুরসত তাদের নাই। ওইভাবেই এখনকার শিডিউল তখন, তখনকার শিডিউল এখন, যাত্রীরা সময় মতো আসতে যেতে পারে না। কিন্তু দেখেন, শমশেরনগরে একটি বিমানবন্দর রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমানবন্দরটি নির্মিত হয়েছিল। পৃথিবীর মধ্যে এই বিমানবন্দরটি উঁচু, কখনো বন্যার পানি, করাল গ্রাস এটাকে ডুবিয়ে ফেলতে পারবে না। সামরিক দিক থেকে এই বিমানবন্দরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অথচ নীরব, নিস্তব্ধ, নিথর, কথা বলে না এই বিমানবন্দরটি, এই বিমানে ওঠানামা করে না বিমান। এটা চালু করলেও কিছুটা সফলতা লাভ করত। এবার আসেন ট্রেন, কেঁচোর মতো আঁকাবাঁকা পথে রেল লাইনের স্লিপারের উপর দিয়ে অনেকগুলো বগিকে সংযোজন করে ট্রেন চলছে, ঝাঁক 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 শব্দ করে, কি সুমধুর শব্দ। ট্রেনের ভিতর থেকে বাইরের দৃশ্য দেখা যায়। শুধুমাত্র বাংলাদেশে নয়, গোটা বিশ্ব জুড়ে ট্রেনটি, ট্রেন ভ্রমণটি অত্যন্ত একটি চমকপ্রদ ভ্রমণ। ট্রেন ভ্রমণ, মানুষ বিলাসিতা করে ট্রেন ভ্রমণ করে। কত এগিয়ে গিয়েছে চীনের ট্রেন, জাপানের ট্রেন, আমেরিকার ট্রেন, ইভেন ভারতের ট্রেন কত এগিয়ে গিয়েছে। আর আমরা এই ট্রেনকে খেয়ে ফেলতে চাই, আমরা ট্রেনকে আগাতে দিতে চাই না। ট্রেনের শিডিউল পারাবত সাড়ে সাড়ে ছয়টায়, ত্রিশ দিনের মধ্যে বেশিরভাগ দিন শিডিউল মেনটেন হয় না। পারাবত সিলেট থেকে ফিরে এসে ঢাকা সাড়ে দশটায় রাত, শিডিউল মেনটেন হয় না। এইভাবে ট্রেন যাত্রা বিঘ্নিত হচ্ছে। না ট্রেনের বগি উন্নত মানের, না ইঞ্জিন উন্নত মানের, না ট্র্যাক উন্নত মানের, কিছুই নেই ট্রেনের মধ্যে। শৌচাগার, এগুলোতে গেলে পরে মানুষ দুর্গন্ধে বমি করে ফেলে। এই হচ্ছে ট্রেনের অবস্থা। ট্রেন ট্রেন না, আমাদের ব্রেন নষ্ট করে ফেলতেছে এই ট্রেন। এইভাবে চলছে ট্রেনের অবস্থা। সম্মানিত উপস্থিতি, তারপরে কি এখন দেখেন করুণ ইতিহাস। সিলেট বললেই তো উসমানীর কথা মনে পড়ে। জেনারেল উসমানী মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন। আজকে হাসিনা গেল, ইউনূস সরকার যাচ্ছেন, তার জন্ম মৃত্যুবার্ষিকী চলে যায়, তাদের কোনো হুঁশ নাই, তাদের কোনো স্মরণ করবার কোনো ভাষা নাই। তারা ভুলেই গেছে উসমানী মুক্তিযুদ্ধ করেছিল, ভুলেই গেছেন তারা। এই হচ্ছে উসমানী। আসেন হাসন রাজা, মরমী কবি, কবিতা নদীর পাড়ে বসে আধ্যাত্মিক সাধনায় কবিতা লিখে মানুষকে উদ্বুদ্ধ করেছেন। হাসন রাজা নীরবে নিভৃতে দিবসগুলো চলে যায়, হাসন রাজা কবরেই শুয়ে থাকে, তার কথা আর কোনো উচ্চারিত করে না। আসেন রাধারমণ, আসেন শাহ আব্দুল করিম, মানুষকে কিভাবে উজ্জীবিত করেছিল দেখেন। আসেন শ্রী চৈতন্য, বৈষ্ণব ধর্মের প্রণেতা। এই এই বাংলাদেশের মধ্যে কোনো ধর্ম প্রণেতা নাই, অথচ শ্রী চৈতন্য তিনি বৈষ্ণব ধর্মের প্রণেতা, গোটা ভারত জুড়ে তার ফলোয়ার্স আছে। ঢাকা দক্ষিণে তার মাতুলের বাড়ি, তার কোনো খবর নাই। আসেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট জন আউলিয়া নিয়ে সিলেট বিজয় করেছিলেন, গৌড় গোবিন্দরে পরাজিত করেছিলেন। গৌড় গোবিন্দর গৌড় গোবিন্দর রাজত্বের সময় একজন একজন মুসলমান তার ছেলের আকিকা করতে গিয়ে ওই গরুর মাংসের টুকরা গৌড় গোবিন্দর প্রাসাদে গিয়ে পড়েছিল। তখন থেকে গৌড় গোবিন্দ মানুষকে, মুসলমানদেরকে নিধন করেছিল। ওই প্রতিবাদে ইয়েমেন থেকে মাটি হাতে নিয়ে মামা জিজ্ঞাসা করেছিলেন হযরত শাহজালালকে, তুমি পোশাক পরিচ্ছদ পরছ, কোথায় যাবে? তখন শাহজালাল সাহেব বলেছিলেন, এশিয়ার এক প্রান্তে একটি ভূখণ্ড আছে, নদী নালা পাহাড় পরিবেষ্টিত, সেই ভূখণ্ডে যাব। মুসলমানদেরকে সেখানে হিন্দুরা বেনিয়ারা অকাতরে অকাতরে তাদেরকে খুন করছে, হত্যা করছে, ওখানে যাব। মামা তখন বলেছিলেন, শাহজালাল দাঁড়াও, মাটি এক মুষ্টি মাটি হাত বাড়িয়ে মাটি নিয়ে বলেছিলেন, হাতে রাখো, এটা তোমার পকেটে রাখো, এই মাটি সঙ্গে সঙ্গে যেখানে দেখবে এই মাটির সাথে মিলে গেছে, ওখানে তুমি বসতি স্থাপন করবে। আসলেন হজরত শাহজালাল, ইয়েমেন, গৌড় সমস্ত কিছু বেরিয়ে আফগানিস্তান হয়ে ভারত মহাদেশ হয়ে আসলেন সিলেটের প্রান্তরে। সিলেটের প্রান্তরে এসে অনেক সিপাহ সালাররা তার সাথে যুক্ত হলেন। সৈয়দ নাসির উদ্দিন সিপাহ সালার তার প্রধান সেনাপতি ছিলেন, আপনারা জানেন। সৈয়দ নাসির উদ্দিন সিপাহ সালার আমাদেরকে উত্তর দক্ষিণে শায়িত করা হয়, আমাদেরকে উত্তর দক্ষিণে কবর দেওয়া হয়। নাসির উদ্দিন সিপাহ সালারের কবর উত্তর দক্ষিণে না, পূর্ব পশ্চিমে তার কবর। কবরকে শায়িত করেছেন উত্তর দক্ষিণে, কবর ঘুরে গেছে। তার নাম নাসির উদ্দিন সিপাহ সালার, তিনি ছিলেন প্রধান সেনাপতি হযরত শাহজালালের। তিনি এসছেন, এসে গৌড় গোবিন্দকে পরাজিত করেছেন। সুরমা নদী বেরিয়ার উত্তাল জলরাশি যেতে দিচ্ছে না, শাহজালাল সাহেব আল্লাহু আকবার বলে জায়নামাজ বিছিয়ে দিয়েছেন সুরমা নদীর উপরে। এই জায়নামাজে চড়ে ওই প্রান্তে গিয়ে গৌড় গোবিন্দকে পরাজিত করেছেন, তার নাম হযরত শাহজালাল। আসেন তার ভাগিনার কথা, শাহ পরাণ সাহেবের কথা। হযরত শাহজালালের শাহজালালের শিষ্য, ভাব শিষ্য, আধ্যাত্ম সাধনা করছেন শাহজালালের কাছে। হঠাৎ একদিন শাহজালাল সাহেব দেখলেন তার প্রিয় জালালি কবুতর মাজারের মধ্যে নাই। জালালি কবুতর কোথায় গেল, কমে গেল কেন জালালি কবুতর? এখনো হযরত শাহজালালের মাজারে দেখবেন জালালি কবুতর, এখনো হযরত শাহজালালের মাজারের পুকুরে দেখবেন বড় বড় গজার মাছগুলো। এইগুলো একটি প্রাকৃতিক নিদর্শন, শাহ সুফি অলি আল্লাহদের প্রতি মানুষের শ্রদ্ধা। শাহজালাল সাহেব জিজ্ঞেস করলেন, আমার জালালি কবুতর কোথায় গেল? তখন শাহ পরাণ সাহেব বললেন, তুমি কি জালালি কবুতর নিতে চাও, ফিরিয়ে নিতে চাও? কোথায় গেল? উনি তার জুব্বার নিচ থেকে কবুতরের পশম বের করে ছুঁড়ে মেললেন বাতাসের মধ্যে, জীবন্ত কবুতর হয়ে গেল। শাহজালাল সাহেব বললেন, না, আর তোমাকে আমার কাছে রাখা যায় না, তুমি পরিপক্ক হয়েছো, তুমি অভিজ্ঞ হয়েছো, তুমি মানুষকে হেদায়েতের পথে নিতে পারবে, যাও তুমি এখান থেকে বেরিয়ে যেখানে তোমার চোখ যায়, এই তিনি আড়াই তিন চার কিলোমিটার দূরবর্তী হযরত শাহ পরান সেখানে আস্তানা গেড়েছেন, ওখানে তার মাজার আছে। আসেন এবার সিলেটের প্রাকৃতিক সম্পদ পাথর, যে পাথর ছাড়া এই অট্টালিকা, এই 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 সেতু, এই বিল্ডিং, এই পররাষ্ট্র মন্ত্রণালয়, পিছনের প্রেস ক্লাব কিছুই হয় নাই। সেই পাথরের জন্মস্থান, পাথরকে জিজ্ঞাসা করলে বলবে তোমার জন্মস্থান কোথায়? সিলেটে। এই হচ্ছে সিলেট। আসেন এবার গ্যাস, সিলেটের হরিপুর, আইয়ুব খান গিয়ে উদ্বোধন করেছিলেন পাকিস্তান আমলে, সেই হরিপুর গ্যাস ক্ষেত্র, হালে হবিগঞ্জের আহ বিবিয়ানার গ্যাস ক্ষেত্র, হবিগঞ্জের রশিদপুরের গ্যাস ক্ষেত্র, যে কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, দাবি উত্থাপন করছি। এই গ্যাস, এই গ্যাস আমরা পাবো না কেন? আমাদের মাটির নিচের গ্যাস, আমাদের সম্পদ, আমাদের বুকচিরা গ্যাস আপনি নিয়ে যাবেন, ন্যাশনাল গ্রিডে নেন, আমি পাবো না কেন? এটা তো আমার হক, প্রাকৃতিক সম্পদের উপর মানুষের হক। বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, পদ্মার ইলিশ, ওখানে ইলিশ ধরে জেলেরা, সেই ইলিশ পদ্মাবাসী পাবে না কেন? কুয়াকাটা, সেই কুয়াকাটার সৌন্দর্য কেন বরিশালবাসী পাবে না? বঙ্গোপসাগরের কোল গেছে কক্সবাজার, পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সি বিচ, সেই সি বিচের উপসত্ব কক্সবাজারবাসী পাবে না কেন? কেন পাবে না? আসেন বরিশাল, বরিশালের আমরা আমরা বিভাগ আন্দোলনের সময় স্লোগান দিয়েছিলাম, বরিশালের আমরা নয় সিলেটের কমলা, এটা স্লোগান দিয়েছিলাম। সেই বরিশালের আমরা, আপনি আমরা ভিত্তিক শিল্প সেখানে কেন গড়ে তুলবেন না? কেন তুলবেন না? আসেন আপনি সিলেটের শ্রীমঙ্গলের আনারস, শ্রীমঙ্গলের লেবু, এগুলো প্রাকৃতিক উপাদান, আপনি এই ভিত্তিক শিল্প কেন গড়ে তুলবেন না? আজকে এইভাবে সিলেটকে বঞ্চিত করা হচ্ছে, সিলেটের সম্পদ দিয়ে বাংলাদেশকে গড়ে তোলা হচ্ছে, অথচ এই বাংলাদেশ শাসক শ্রেণী বাংলাদেশ মুখ ফিরিয়ে নেয় না, শাসক শ্রেণী মুখ ফিরিয়ে নেয়। যারা যখন ক্ষমতায় যায় সিলেটকে শোষণ করে। আমাদের এই শোষণ বঞ্চনার দিন অবসান ঘটাতে হবে, লড়াই করে সিলেটের অধিকার আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে যে কোনো মূল্যে। বন্ধুগণ বন্ধুগণ এই দাবিতে আজকে দুটি সংগঠন তারা ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করছে। তারা বলেছে, খুব ছোট্ট দাবি তাদের, বলেছে আমার বুকের উপর থেকে গ্যাস নিয়ে যাচ্ছ, মানুষের বুকের বুক সবচেয়ে বড় সমৃদ্ধ ব্রেইন তুমি নিয়ে যাচ্ছ, আমাদেরকে, আমার জনগণকে তুমি গ্যাসের উপকরণটা দিতে হবে। এই গ্যাসের প্রজ্বলিত শিখা আমাদের ঘরে ঘরে সেই চুলোর মধ্যে জ্বলতে হবে। আমাদের মা বোনেরা এই গ্যাসের শিখাকে, আমাদের মা বোনেরা এই গ্যাসের শিখাকে ব্যবহার করতে হবে। এই ছোট্ট দাবি, এই দাবি, এই দাবি বাস্তবায়ন করতে এত সংগ্রাম, এত কিছু, আমরা তো অনেক লড়াই করেছি, আমরা মুক্তিযুদ্ধ করেছি, সাতচল্লিশদের ব্রিটিশদেরকে আমরা হটিয়েছি, একাত্তরে পাকিস্তানিদের হটিয়েছি, দুই হাজার পাঁচ সালের এই আগস্টে, পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে স্বৈরাচার প্রতিষ্ঠা হয়েছিল, আমরা রাজপথে বুক চেতিয়ে স্বৈরাচারকে বিদায় করেছি। তারপরও সিলেটের অধিকার, সিলেটের দাবি দাওয়া নিয়ে দাবি তুলতে হবে। আপনারা যারা ক্ষমতায় আছেন, একটি ছোট্ট কথা বলতে চাই, আপনার উপদেষ্টা মণ্ডলীর সংখ্যা কত? প্রায় ত্রিশ পঁয়ত্রিশের মতো। সিলেট আটটি বিভাগের মধ্যে একটি বিভাগ, একজন মাত্র উপদেষ্টা, তাও তিনি হাফ হবিগঞ্জি, পুরো হবিগঞ্জি নয়। তার পিতা মহিবুল হাসান, মহিবুল হাসান রিজওয়ান, রিজওয়ানার কথা বলতে চাচ্ছি। আর কে? আর কে? দুইজন উপদেষ্টা। এই কি, এই কি ফলাফল? আর মানুষ পেলেন না, আর মানুষ নাই। এইভাবে বৈষম্যের শিকার আমরা হচ্ছে। বন্ধুগণ, এর অবসান কি? আপনারা যারা উদ্যোক্তা সংগঠন, আমাকেও দাওয়াত দিয়েছেন, অন্যদেরকে দাওয়াত দিয়েছেন। সিলেটের গতকালকে কুলাউড়াতে ট্রেন লাইন সংস্কারের জন্য আট দফা দাবিতে আন্দোলন চলছে, ট্রেন তারা বন্ধ করে দিয়েছিল। ইউএনও এসে পনেরো দিনের সময় নিয়েছে। এইভাবে বিভিন্ন সংগঠন আন্দোলন করছে, ঢাকায় আন্দোলন করছে জালালাবাদ অ্যাসোসিয়েশন, আমেরিকায় আন্দোলন করছে জালালাবাদ অ্যাসোসিয়েশন, লন্ডনে আন্দোলন করছে জালালাবাদ অ্যাসোসিয়েশন, বিভিন্ন জায়গায় সিলেটবাসীর সংগঠন গড়ে উঠছে। আপনারা তাদের সাথে যোগাযোগ করেন, সম্পর্ক করেন, একসাথে দাঁড়িয়ে অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই শুরু করেন। গ্যাস দেবে না, তার বাবা গ্যাস দেবে, গ্যাস দেবে না, সরকার গ্যাস দেবে, গ্যাসের লাইন কেটে দেন। হাজার হাজার মানুষ গিয়ে বলেন, আমার সম্পদ আমি ভোগ করব, তুমি কে আমার সম্পদ ভোগ থেকে আমাকে সরিয়ে রাখবে? উদ্যোগী হন, ওই গ্যাস ক্ষেত্রের সামনে গিয়ে দাঁড়িয়ে যান, বুক চিতিয়ে বলেন, হাসিনাকে যেভাবে হটিয়েছি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যেভাবে লড়াই করেছি, ঠিক তদ্রূপ আমার অধিকার প্রতিষ্ঠার জন্য আমি দাঁড়িয়ে গেলাম। আমার গ্যাস আমাকে না দিয়ে নিতে দিব না, এই গ্যাস দিতে পারবে না, বলে দেন। এই তো হয়ে গেল। এত কষ্টের দরকার নাই। সবার সাথে যোগাযোগ করেন, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করেন। বন্ধুগণ, আরেকটি কথা শেষ প্রান্তে বলতে চাই, ডক্টর ইউনূস আমেরিকাতে গিয়েছেন জাতিসংঘের, আর কত নিচু হব, এই জাতি কত অবমূল্যায়ন হবে, সেখানে প্রতিবাদ করতে হবে, বিক্ষোভ করতে হবে, মারামারি করতে হবে। বিদেশে এইগুলো বন্ধ করেন, দেশকে উন্নতির দিকে নিয়ে যান, দেশের মান মর্যাদা সম্মান এগুলো বুলন্টিত করবেন না। যদি করেন, যারা যারা করেছেন বাংলাদেশে তাদের বাড়িঘর আছে, বাংলাদেশে আপনাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করব আমরা, আপনাদেরকে ঠাঁই বাংলাদেশে হবে না। দেশের প্রতি সম্মান রাখেন, মর্যাদা রাখেন, এই প্রত্যাশা ব্যক্ত করে যারা উদ্যোক্তা সংগঠন তাদের প্রতি ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আপনারা সংগ্রাম আন্দোলন এগিয়ে নিয়ে যান। আমাদের সিলেটবাসীকে আর বঞ্চিত করবেন না। বঞ্চনা যদি মেনে নেই, বিশ্বাসঘাতকতা কাপুরুষতার সমান।
আমরা বিশ্বাসঘাতকতা কাপুরুষতা করব না। সিলেটবাসীর ঐতিহ্য, সংগ্রাম, মর্যাদা, সম্মানকে ঊর্ধ্বে তুলে ধরে সিলেটবাসীর দাবি আদায় করব, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।